আজ বলবো এখন আমি কি কি গরমের সবজির বীজ বসাবো আর গরমের সবজির বীজ কিভাবে জার্মিনেট করে নিয়ে আমি বসাই সেটা আজকে শেয়ার করব। চলুন, এই যে দেখছেন রসুনের বেড, এই বেডেই আমি দেব শশার দানা। প্রথমেই আমি একটু বেডটা খুঁড়ে নেব। খুঁড়ে নেব বলতে একটুখানি এই মাটিগুলো আলগা করে নেব। একটা লাঠি মতো নিয়েছি, ওই দিয়েই আলগা করে নিচ্ছি। চলুন বীজগুলো দেখাই, দেখালে বুঝতে পারবেন বীজ আমি কিভাবে জার্মিনেট করি। আমি গরমের বীজ এনে, গরমের সবজির বীজ এনে প্রথমে 2-4 দিন আমি রোদ্দুর দিয়ে নিয়েছিলাম। রোদ্দুর দিয়ে নেবার পর এক রাত করে জলে ভিজিয়ে ভিজিয়ে আমি চারা তৈরি করব। এবং দেখুন, এখন আমি দেখাচ্ছি ঢেঁড়সের দানা, কিভাবে ঢেঁড়সের দানার আমি কল বার করে নিয়েছি। দেখুন, এখন যে কোনো জায়গায় বসাবেন, গাছগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন, দেখাই, এক রাত জলে ভিজিয়ে টিস্যু পেপারে আমি মুড়ে রেখেছিলাম এবং টিস্যু পেপারটি আমি জল দিয়ে রোজই ভেজাতাম। দুদিন বাদেই এরকম আমার শিকড় তৈরি হয়ে গেছে। এগুলো যখন আমি কোনো গ্রো ব্যাগে বসাবো খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে মানে গাছটা বড় হতে শুরু করবে। আর কিছু বীজ এখানে আছে দেখুন, কিছু বীজ কিন্তু একটু দেরি হয় শিকড় বের হতে, যেমন এটা হচ্ছে চিচিঙ্গে, চিচিঙ্গে ঝিঙে এগুলো দেরি হয়। আর শশাটা খুব তাড়াতাড়ি হয়। শশাটা আমি বসিয়ে দেখাবো কোথায় বসাচ্ছি শশাটা। এই যে শশার শিকড় বেরিয়ে গেছে। চলুন আগে শশাটা বসিয়ে নিই। এখানেও দেখুন, এই যে এখানে একটা আছে শশা, এগুলো সব শশার বীজ এখানে আছে। এই যে আমি দেখাই, এখানে আছে, আমি তুলে নিই আগে হাতে, তারপর দেখাচ্ছি আমি কোথায় বসাচ্ছি। শশার বীজগুলো আমি বেছে নিয়েছি ওই টিস্যু পেপার থেকে। এখানটা আমি খুঁড়ে রেখে গেলাম, এখানে আমি শশার বীজ দিয়ে দিলাম। এই দেখুন, এই যে শশার বীজগুলো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, এই নিজে নিজেই উঠে যাবে। এই যে এখানটায় বসালাম, দেখেছেন, এই যে এই নিজে নিজেই উঠে যাবে। আর আরও কয়েকটা বসিয়েছি এইখানটায়, ওরা নিজেরা নিজেরাই ওপরে উঠে আসবে মাটির। আর এইভাবেই আমি শশার বীজ বসাই। শশা গাছ কিন্তু এছাড়াও আমার আছে, আবার নতুন করে বসালাম, আবার বসাবো। 2-3 জায়গায় আমি বসাই এই গরমকালে শশা। এইখানে যেসব বীজ দেখতে পাচ্ছেন, এই যে কুমড়ো, কুমড়োটা প্রথমে বসিয়ে নেব। এ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। এই যে বড় 18 বাই 18-র বেডটা আছে বড়, এইটার ভেতরেই বসাবো। এর আগেও দুখানা কুমড়োর গাছ বসিয়েছি, আর এই দুটো আমি বসিয়ে দেবো এখানে। আর ভিজিয়ে রেখেছি যেহেতু খুব তাড়াতাড়ি এও গাছ বেরিয়ে যাবে। এখানে দিলাম কুমড়ো। এবার দেব চিচিঙ্গে। চলুন, সব টব তৈরি করার রয়েছে, সেখানেই দেব চিচিঙ্গে। তিনখানা দানা আমি দিয়েছি, আরও একটা কোথায় গেছে, এই টিস্যু পেপারের ভেতরেই রয়েছে, দুখানা পেয়েছি। বেছে নি, দাঁড়ান। দুখানাই চিচিঙ্গের দানা পেয়েছি, এখান থেকে দুখানাই চিচিঙ্গের দানা পেয়েছি, এই দানাই বসিয়ে দেবো। আর পেলাম না। আর চারখানা ঝিঙের দানা আছে, ওগুলোও বসাবো। চলুন আগে কিভাবে বসাই সেগুলো দেখাই। এই বড় টবটায় দুখানা আমি চিচিঙ্গের দানা দিয়ে দিলাম, এখানটায় বসিয়ে দিলাম দুটো, এইখানটায় একটা বসিয়েছি আর এই দিকটা একটা বসিয়েছি এখানটা। এদের এইরকমভাবেই আমি বসাই প্রত্যেক বছর, এরকম এরকম একটু খুঁড়ে নিয়ে বসিয়ে দিই। এই মাটিগুলো কিন্তু আমার অনেক দিন আগে তৈরি করা, অন্তত 2 মাস আগে তৈরি করা, টবে ভরে রেখেছিলাম। আর এর ওপর ইঁদুরের ভয় দিয়ে দেবো হচ্ছে এরকম গাছ, লঙ্কা গাছের যে চারা তৈরি করেছি সেগুলো, যাতে ইঁদুরে দানাগুলো তুলে খেয়ে নিতে না পারে, এই সব দানাও খেয়ে নেয়। আবার আমি গতকাল রাত্রিরে একটা ইঁদুর ধরেছি, সেই ইঁদুর সকালবেলা আবার ট্রেন লাইনের পাশে ফেলে মানে ছেড়ে দিয়ে আসি আমরা। ইঁদুরকেও নষ্ট করা উচিত নয়, প্রাণে মেরে ফেলা কোনো কারোকেই উচিত নয়। সে তার খাদ্য সন্ধানে কিন্তু আমার ছাদে আসে, তাই তাদের আমি চেষ্টা করি বাঁচিয়ে রাখতে। আমি রেল লাইনের ধারে মানে আমার ছাদ বাগানের থেকে একটু দূরে তাদের ছেড়ে দিয়ে আসি। এই যে গ্লাসে মাটি ভরে নিয়ে এসেছি, আমি দুটো গ্লাসে করে নিই, দাঁড়ান।
দেখুন দুটো গ্লাসে করে নিয়েছি, এতে আছে আর এতে আছে। এইভাবেই আমি গাছ বসিয়ে দিই। দাঁড়ান, এবার এই দুটো দুটো বীজ, এই যে দেখছেন এই সরু জায়গাটা, এই সরু জায়গাটা বসিয়ে দেবো নিচে। এখানে বসালাম দুটো বীজ, আর এখানেও বসাবো দুটো বীজ। এটা হলো আমার যেহেতু এখন জায়গা নেই, মাটি তৈরি করা ঠিক মতো নেই, আর আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এই দুটো করলা দানাও ভিজিয়েছিলাম। চলুন আমি দেখিয়ে দিই কিভাবে করলা দানাগুলো আমি বসাচ্ছি। এই যে এই বেডটায় করলার দানা বসিয়েছিলাম, মাত্র দুটো গাছ উঠেছে, খুব বড় বেড। এখানে আমি আরও দুটো দানা বসিয়ে দেব, যাতে চারখানা গাছ আমার এই বড় বেডটায় থাকে করলার। এগুলো কিন্তু করলার গাছ বেরিয়েছে, এগুলো এই দুটো বেরিয়েছে। অনেক দানা বসানোর পর এই দেখুন এখানেও দেখা যাচ্ছে দানা। এগুলো অনেকগুলো দানা বসিয়েছিলাম, ওঠেনি, মাত্র দুটো উঠেছে। এখানে আমি বসিয়ে দিলাম করলার দানা। এইখান থেকে করলা গাছটাকে নিয়ে আমার এই যে জামা কাপড় শুকুর দেবার দড়ি টাঙানোর জায়গা আছে, এখানে আমি তুলে দেবো। এবারে ইচ্ছা আছে। আর এইখান থেকে বেগুন গাছ আমি সব নামিয়ে দেবো, ঝড়ে নিচে পড়ে যায়, ঝড় তো হবেই, মানে এখন গরম আসছে মানেই বৈশাখী ঝড়টা হবেই, তাই এগুলোকে সব নামাবো। এখন দেখুন আমার ওই পাঁচিলের ওপর থেকে আমরা সব নামিয়ে দিয়েছি, ওই শুধু সবুজ গ্রো ব্যাগগুলো খুব ভারী বলে নামানো হয়নি, তাও নামিয়ে দেওয়া হবে আস্তে আস্তে। আর এবার আরও একটি বীজ দেখাবো, যে বীজটা আমি আমার ছাদ বাগান থেকেই আপনাদের সঙ্গে বলেছিলাম তৈরি করে নিচ্ছি। চলুন দেখাই। এই যে এইটা কলমি শাকের বীজ, আমি অনেকবার দেখিয়েছিলাম, আমি খুব কলমি শাকের বীজগুলো কালেক্ট করছিলাম। এই দেখুন এগুলো না একেবারে মানে ভাঙতে পারিনি, আমার সময়ের খুব অভাব হয়ে যাচ্ছে কদিন ধরে। আর এই এরকম গোটা গোটাই ভিজিয়ে দিয়েছিলাম, এইগুলো এবার ভেঙে ভেঙে এক একটা এরকম গোটা গোল বলের ভেতর চারটে করে দানা আছে, চারটে করে, এই দেখুন চারটে করে দানা, চারটে করে দানা আছে। আরও আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন এইগুলো ভেতর চারটে করে কলমি শাক গাছ হবে, তার দানা আছে। এই দেখুন চারটে আছে, এই যে এখানে একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, চারটে আছে। এরকম সব কটাকেই আমি আগে এরকম ভেঙে নিতে হবে।
এর আগে বীজ বসিয়ে, মানে বীজ দোকান থেকে কিনে এনে আমি বসিয়েছিলাম। আর এবছর আমি আমার নিজের গাছে যেহেতু প্রচুর বীজ হয়েছিল, আপনাদের দেখিয়েছি, শেয়ারও করেছি যে আমি বীজ তুলছি, সেই বীজগুলোই এগুলো। এবার আশা করি এর থেকে আমি প্রচুর গাছ পাবো। তবে আমি যতটা বীজ কালেকশন করেছিলাম তারা অর্ধেকেরও অর্ধেক কিন্তু আমি বসাইনি, মানে ভিজাইনি। এগুলো রোদ্দুরে দিয়ে ভিজাতে হয়, আর অর্ধেকের অর্ধেকও আমি ভিজাইনি। এইটাই বসাবো আমি। তবে বেশ কিছু মনে হচ্ছে ওই রকম থেকে যাবে গোল গোল হয়ে। এই যে দেখুন, এগুলো ভাঙা খুব মুশকিল হচ্ছে, মানে বীজগুলো ছাড়ানো আর কি। এই যে দেখুন, কলমি শাক আমি একদম নর্মালভাবে করি, মাটি যেমন তৈরি করি তেমনিই তৈরি করে রেখেছি। আর কিসে ভরে রেখেছি সেটাও দেখাবো। আমি যে কোনো যদি বসাবার মতো একটুখানি জায়গা পাই, যে কোনো জিনিসে, সে বাক্স হোক, মানে পিচবোর্ডের বাক্স হোক, কিংবা আমার ওই গ্রসারির কোনো প্যাকেট হোক, আমি তাতেই কিন্তু বসিয়ে দিই। প্রত্যেক বছর আমি শেয়ার করি যে আমার যে গ্রসারির যে প্যাকেটগুলো থাকে, ডাল চাল এইসব আসে, তাতে কিন্তু আমি বসিয়ে দিই মাঝে মাঝে দানা। অনেকটাই করেছি, মানে এরকমভাবে করতে গিয়ে আমার আঙুলেও লাগছে। এই যে বড্ড শক্ত, আগেই ছাড়িয়ে নেওয়া আমার উচিত ছিল। আসলে এইবার প্রথম তো এইটা যে শেখা হলো, আর এর পরের বার আর এই ভুলটা হবে না আর কি। চলুন সেই জিনিসটা নিয়ে আসি এবং এই দানাগুলো সেখানে বসিয়ে দিই। ওটা নিয়ে আসি আগে। এইটা একটা কর্নফ্লেক্সের প্যাকেট, তাতে প্রচুর ছিদ্র করে করে নিয়েছি আমি। এই যে এইখানে দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন কত ছিদ্র করেছি, এই যে এগুলো ছিদ্র করেছি প্রচুর, এই যে সব করে নিয়েছি। এই যে এইটায় আমি এই দানাটা বসিয়ে দেবো একদম সহজ সরলভাবে। আপনারা এরকমভাবে বসাবেন। এবার আমি বুঝতে পারবো কোনগুলো এখনো আমার ভাঙেনি দানাগুলো, জলের ভেতর যেহেতু ছিল আমি পারছিলাম না, এবার আমার সহজ হয়ে গেল। আমি ভেবেছিলাম ভিজিয়ে রাখলে হয়তো খুব তাড়াতাড়ি দানাগুলো না আমার ভাঙা যাবে, সেটা আমি বুঝতে পারিনি। শুকনো অবস্থাতেই ভেঙে নেওয়া উচিত ছিল আমার, মানে দানাগুলো বার করে নেওয়া উচিত ছিল।
তবুও গোটা গোটা থেকে যাবে। আর কলমি শাক এমন একটি গাছ যে এ যেমনভাবেই বসাবেন হবে। এটা দেখুন গত বছরের পুরনো গাছ, এই সব গাছ থেকেই কিন্তু আমি দানা পেয়েছিলাম। এই যে এখনো দানা আছে, এই দেখুন, এই যে আমি দেখাচ্ছি তুলে, এই দেখুন এখনো কিন্তু এই দানা আছে। এইটাই ভিজিয়েছিলাম আমি, আরও দেখছি আছে কিনা। আমি কিন্তু এই গাছগুলো থেকেই পেয়েছি, এটা গত বছরের গাছ, এইটা এই কলমি শাক গাছটা। আর এখানে এবছর বসালাম নতুন করে, আমার নিজেরই হাতে তৈরি করা দানাগুলো দিয়ে, মানে যেগুলো কালেকশন করে রেখেছিলাম। এখানেই হবে, শুধু একটু জল দেবো আর কিচ্ছু না। জল নিয়ে এসেছি, আমার হাতটাও ধুয়ে নিলাম, এর ভেতর এই যে দিয়ে দিলাম। এবং এর ওপর আমি একটা কাগজ চাপা দিয়ে দেবো, যাতে যদি ইঁদুর আসে, ইঁদুর এতে কিছু করতে পারবে না। এক্ষুনি দেবো কাগজ চাপা। এই যে এইরকমভাবে খবরের কাগজ, এর আগেও দেখিয়েছিলাম আমি, চাপা দিয়ে রেখেছি, এইভাবে চাপা দিয়ে দিলাম। এর ভেতরেই বীজগুলো ফুটে বেরোবে, যখন গাছ টাছ বেরোবে তখন আমি আবার খুলে দেব। আর যদি জলও দিই, এর ওপর দিয়ে ছিটিয়ে জল দেব। এবার আমি দেখাবো এই যে ঢ্যাঁড়সের দানাগুলো, যেগুলো কল বেরিয়ে গেছে। দাঁড়ান, এগুলো আগে বার করে নেওয়া হোক। কল বেরিয়ে গেছে, খুব সাবধানে বার করতে হয়, নইলে কলগুলো ভেঙে যাবে। আর যদিও ঢ্যাঁড়সের দানার এই কলগুলো খুব শক্তপোক্ত হয়, ভাঙার চান্স থাকে না, তবুও সাবধানে করতে হয় যে কোনো কাজ। আমি সাবধানেই করছি এখন, এগুলো করে নিই। এই যে দেখুন কীরকম কল বেরিয়ে গেছে। চলুন কটা গ্রো ব্যাগে বসিয়ে দিই। আমার গ্রো ব্যাগ তো তৈরি করাই থাকে, ওই যে ওটা তৈরি করা আছে, ওর ভেতর বসিয়ে দেবো। চলুন বেশ কিছু গাছ। এই গ্রো ব্যাগটায় বসাবো। সব জড়িয়ে গেছে, চারটে করে বসাবো গাছ। খুব সোজা গাছ বসানো, বিশেষ করে এইরকমভাবে যদি গাছ আপনারা মানে শিকড় বার করতে পারেন তাহলে আরও সুবিধা হয়। আমার যেমন সুবিধা হয় আমি কিন্তু আপনাদের সঙ্গে সেরকমই শেয়ার করি। দেখুন বসিয়ে দিলাম, তবে আমি একটু বেশি করে গাছ বসাবো এখানে।
এই গাছগুলোকে পরবর্তীকালে তুলে অন্য কোথাও দেব, মানে আমার নিচের গার্ডেনে দিতে পারি। নিচের গার্ডেনেও আমি ঢেঁড়স করি, প্রত্যেক বছরই করি। যে সবজিটা আমার ভীষণ প্রিয় হয় আমি সেই সবজিটাকে একটু বেশি বেশি বসাই। এই যে এক্সট্রা দেখুন ধারে ধারে দিচ্ছি, এগুলো কিন্তু আমি তুলে নেব। বেশ বড় গাছ হলে যখন দেখবেন 5 পাতার মতো পাতা হচ্ছে, মানে 5টা পাতা নয় টোটাল 5 পাতার মতো পাতা হচ্ছে, সেই সময় আমি এই গাছগুলোকে তুলে আমার বাগানে বসাবো, নিচের বাগানে। চলুন আরও কিছু দানা থেকে গেল, সেগুলো না ওই যে গাছগুলো বড় হয়েছে তার ভেতরেই বসাবো একটা দুটো জায়গায়। এখন বেশ অন্ধকার হয়ে গেছে, এইখানে দেবো একটু। বেশ অন্ধকার হয়ে গেছে এখন। মানে ছাদ বাগানে কাজ করতে করতে আমার সবসময় এরকম দেরি হয়ে যায়। এখানে দুটো দেবো, ওই যদি আবার বেশি হয় তাহলে কিন্তু আবার আমি নিচের বাগানে তুলে নিয়ে চলে যাব। আরও দুটো দানা আমার থেকে গেল, চলুন এগুলো দেব। এই যে দেখুন দুটো দানা কোনো একটি গ্রো ব্যাগে ঢুকিয়ে দেবো। অনেক গ্রো ব্যাগ ঢেঁড়সের। এই যে দেখুন এই গাছটা আবার নষ্ট হয়ে যাচ্ছে, এখানে একটা দিয়ে দেবো। এখন আর জল দেবো না, মাটি ভিজে আছে, শুধু এখান থেকে জল নেবো, যেটা একদম প্রথম গ্রো ব্যাগে দিলাম ওটাই দেব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই গ্রো ব্যাগটায় দেব। এইটুকুনি কাজ, কিন্তু অনেকক্ষণ সময় লাগে। আর ঢেঁড়স গাছ তো আমার দেখিয়েছি, বেশ বড় বড় হয়ে গেছে, কিন্তু যেহেতু মাঝে মাঝে বৃষ্টি পড়ছে তাই জন্য নষ্টও হয়ে যাচ্ছে গাছগুলো খুব। তাই যে গাছগুলো নষ্ট হচ্ছে, এক্সট্রা যে গাছ থাকবে সেই গাছগুলো আমি কিন্তু বসিয়ে দেবো সেখানে। আর এরপর আপনাদের সঙ্গে শেয়ার করব আমি এই বছর কত বীজ কিনে নিয়ে এসেছি গরমের জন্য। এই যে এটা লাল শাক, এই দেখুন লাল শাকের দানা প্রচুর এনেছি, কারণ আমরা খুব ভালোবাসি লাল শাক খেতে। এটা ঢেঁড়স, এটা কিন্তু বেঁটে প্রজাতির ঢেঁড়স, এখনো দানা আসেনি লম্বা প্রজাতির।
চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি দানা নিয়ে এসেছি। প্রথমেই দেখাই লাল শাকের দানা প্রচুর নিয়ে এসেছি। আমরা লাল শাক খেতে ভালোবাসি, তাই লাল শাক দানাটা নিয়ে এসেছি। এই সময় লাল শাক, কলমি শাক, নোটে শাক, কাটোয়া ডাঁটা এসবই হয়। এটা হচ্ছে করলা, এটা হচ্ছে শশা, এইটা ঢেঁড়স। এগুলো বেটে প্রজাতির ঢেঁড়স গাছ। এর এখনও লম্বা প্রজাতিরটা আসেনি, প্রচুর যখন গরম পড়বে তখন আসবে। অনেক গরম যখন পড়ে তখন এই লম্বা প্রজাতির গাছটা আসে। ওটা বর্ষাকালে যেহেতু মানে পর্যন্ত থাকে, ওটা লম্বা লম্বা গাছ হয়, ওই গাছগুলোও আমি বসাই। এটা হচ্ছে লাউ, গরমের লাউ। এখানে আছে চিচিঙ্গে, এখান থেকেই দুটো দানা নিয়ে বসিয়েছি আমি। আর এটা হচ্ছে কুমড়ো, আর রয়েছে ঝিঙে। এই যে দেখুন ঝিঙে, এইভাবে কত আর লিখে রেখেছি আমি এখানে গরমের বীজ। এই যে গরমের বীজ লিখে রেখে দিয়েছি আমি, এরকম লিখে রাখি প্যাকেট করে করে। চলুন দানাগুলো আগে তুলে রাখি, অন্ধকার হয়ে গেছে তো এর ভেতরেই থেকে যাবে নইলে। এই প্যাকেটটায় ভরে আবার রেখে দেবো আমার মতো করে। আর আপনারা বসান এইভাবেই সবজি গাছ, আমি বসাই, আমি বসিয়ে দেখালামও। আর দুটো ঝিঙের আসলে বেডটা এখনও ঠিকমতো তৈরি করা হয়নি, তাই জন্য গ্লাসে দিয়ে দিলাম। দুটো দুটো চারটে চারটে গাছ বেরোলে ওগুলোকে বড় বেডে বসিয়ে দেবো। আমি কিন্তু এইভাবেই গরমের সবজি করি। আর একটা ছোট মাচা করে দিই, সেই মাচায় গরমের সবজি উঠে যায়। দেখুন আমি আজকে কিন্তু অনেকগুলো বীজ বসানো দেখালাম, গরমের বীজ। এখানে তো কলমি শাক, যেটা আমি নিজেই নিজের গাছ থেকে বীজ তৈরি পেয়েছিলাম আর কি। এই যে কলমি শাক, এটা গত বছরের কলমি শাক। আর এখানে তো বসিয়েই দিলাম। আর ঝিঙে বসিয়েছি গ্লাসে, সেটাও দেখিয়েছি। এই যে ঝিঙে এখানে গ্লাসে বসিয়েছি, এই যে এখনো দেখা যাচ্ছে, এগুলো মাটি দিয়ে আমি চেপে দেবো। দুটো করে ঝিঙের দানা দিয়েছি। আর শশা তো বসানো দেখালাম, শশায় তো কল এসে গেছে, ওটাও দেখালাম। আর কুমড়োটা একটা কুমড়ো গাছের ওখানেই বসিয়ে দিয়েছি। এই যে এখানটায় কুমড়ো গাছ আছে দেখুন, এইখানেই দানা বসিয়ে দিয়েছি। আর দুটো গাছ, অনেকটা বড় এইটা বেডটা। আর এই যে ওই যে কাপড়ের দড়িটা না ওই টাঙানো আছে, ওর ভেতর উঠিয়ে দেবো এইখান থেকে টেনে। আর তাতে ওই যে ওই দড়িটা দিয়েই বাইবে, তাতে আমার ওইখানেই ঝুলবে কুমড়ো। এইভাবেই আমি গাছ করি, আমার নিজের যেরকম মনে হয় এটা করলে ভালো হয় সেইভাবেই করি। আর আজকের ভিডিও এইটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।